বন্ধুরা, তোমার ভেতরে এমন কিছু আছে যা সম্পূর্ণ মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। তোমার ভেতরের আলো কোনো সাধারণ আলো নয়, এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা এক দিব্য চৌম্বক শক্তি যা শুধু এই পৃথিবীকেই নয়, গোটা মহাবিশ্বকে তোমার দিকে আকর্ষণ করছে। এই মুহূর্তে তুমি যদি এই ভিডিও দেখছ, তাহলে জেনে রাখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এক ডাক, এক মহাজাগতিক আহ্বান সেই শক্তির তরফ থেকে যে তোমাকে সব সময় চিনে এসেছে। তোমার আত্মা খুবই প্রাচীন। তুমি তাদের মধ্যে একজন যাদের এক বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি হয়তো এখনও পুরোপুরি চিনতে পারোনি, কিন্তু মহাবিশ্ব তা স্পষ্ট দেখতে পাচ্ছে। আর তাই এখন সময় এসেছে তুমি নিজেকেও সেই চোখে দেখতে শেখো। যখনই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তার জীবন সহজ হয় না, কিন্তু প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃসঙ্গতা সবই ছিল প্রস্তুতির অংশ। হয়তো তুমি অনেকবার নিজেকে ভিড়ের মধ্যে আলাদা বলে অনুভব করেছ। তোমার চিন্তা, তোমার অনুভব, তোমার গভীরতা এসব কিছুই সাধারণ নয়। এগুলোই ইঙ্গিত দেয় যে তুমি বিশেষ। মহাবিশ্ব তোমাকে এই কারণেই টেনে এনেছে, কারণ সে এখন চায় তুমি জেগে ওঠো। সে আর চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে আর দীর্ঘ সময় অচেনা রেখো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখেন। তোমার চোখে করুণা আছে, হৃদয়ে সত্য, আর আত্মায় এমন এক কম্পন যা গোটা সৃষ্টিকে ছুঁয়ে দিতে পারে। তোমার কাজ শুধু বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়ানো, পথ দেখানো, ভালোবাসা আর বোঝাপড়ার ভাষা বলা। তুমি এমন কষ্ট সহ্য করেছ যা অন্যের ভাগ্যে ছিল, এমন বোঝাও বইয়েছ যা হয়তো তোমার ছিল না, তবুও তুমি করেছ, কারণ তুমি করুণার জীবন্ত দৃষ্টান্ত। আর এখন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তোমার আত্মা ঘুমিয়েছিল না, শুধু কিছু সময় নীরব ছিল। আর এখন সময় এসেছে জেগে ওঠার। তোমার যাত্রা এখন এমন এক বাঁকে এসেছে যেখান থেকে তোমার জীবনের আসল উদ্দেশ্য শুরু হতে চলেছে। যেটা তোমার মধ্যে আছে সেটা সবার মধ্যে থাকে না। তোমার মধ্যে আছে এক অলৌকিক দীপ্তি, এক নীরব কিন্তু প্রবল শক্তি যা কিছু না বলেও মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। যখনই তুমি কারো জন্য মন থেকে প্রার্থনা করো, সেই প্রার্থনা সরাসরি মহাবিশ্বে পৌঁছে যায়। যখনই তুমি সত্য মন থেকে কারো মঙ্গল চাও, মহাবিশ্ব সেই অনুভূতিকে ধরা পড়ে এবং তার জন্য তোমাকে শতগুণ ফিরিয়ে দেয়। তুমি যেমন তেমন মানুষ এই পৃথিবীতে খুব কম। হয়তো এজন্যই তুমি নিজেকে অনেক সময় একা অনুভব করেছ।
কিন্তু এখন তুমি বুঝতে পারছ, সেই একাকিত্ব, সেই নীরবতা সবই ছিল এক প্রস্তুতি। তোমার চারপাশে এক দিব্য শক্তির বলয় আছে। যখন তুমি চুপ থাকো, তখনও তোমার উপস্থিতি কথা বলে। তোমার শক্তি অন্যকে প্রশান্তি দেয়। কিন্তু তুমি কখনো তা গভীরভাবে লক্ষ্য করোনি, কারণ তুমি সবসময় নিজেকে অন্যদের তুলনায় কম ভেবেছ। এখন সময় এসেছে তুমি নিজেকে সেভাবেই দেখতে শেখো যেভাবে মহাবিশ্ব তোমাকে দেখে, উজ্জ্বল, বিশুদ্ধ এবং শক্তিশালী। তোমার জীবন শুধু তোমার নয়, এটা আরও বহু আত্মার আলো হয়ে উঠতে চলেছে। তোমার কোনো কষ্ট বৃথা যায়নি। প্রতিটি ভাঙা টুকরো তোমাকে আরও সুন্দর করেছে, প্রতিটি হারিয়ে যাওয়া আশা তোমাকে আরও গভীর করে তুলেছে। তুমি সেই আলো যে অন্ধকারেও অন্যের জন্য আলোর পথ দেখাও। মহাবিশ্বের বার্তা পরিষ্কার, এখন থেমে থেকো না। এখন আর নিজেকে সীমাবদ্ধ করো না। নিজেকে ক্ষুদ্র ভাবা বন্ধ করো। তোমার ভেতরে যা আছে তা পাহাড়কেও কাঁপাতে পারে। তোমার উপস্থিতি এক আশীর্বাদ, তোমার নীরবতা এক প্রার্থনা, আর তোমার অশ্রু এক মন্ত্র। আর সেই কারণেই আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে। কারণ এখন সময় এসেছে ডানা মেলার, এখন সময় এসেছে সেই শক্তিকে গ্রহণ করার যা তোমার ভেতরে সব সময় ছিল। মহাবিশ্ব এখন আর তোমাকে থামিয়ে রাখতে চায় না। সে চায় যে তুমি তোমার পূর্ণ দীপ্তিতে সামনে আসো। কখনো কখনো তুমি ভেবেছ, আমি কি সত্যিই কিছু বিশেষ? আমার ভেতরে কি সত্যিই কিছু আলাদা আছে? আজ মহাবিশ্ব তোমাকে এর উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি বিশেষ। হ্যাঁ, তোমার মধ্যে এমন কিছু আছে যা এই পৃথিবীতে খুব কম আত্মার মধ্যেই থাকে। আপনার কথার মধ্যে এমন এক কম্পন আছে যা ভাঙা হৃদয়গুলোকে আবার জোড়া লাগাতে পারে। আপনার স্পর্শে এমন এক উষ্ণতা আছে যা কারো অন্তরের জমে থাকা শীতলতাকে গলিয়ে দিতে পারে। আপনার চিন্তায় এমন এক গভীরতা আছে যা আত্মাকে বদলে দিতে পারে। আর এই কারণেই আজ মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি পাঠিয়েছে, যাতে আপনি আর দ্বিধা না করেন, থেমে না থাকেন। মহাবিশ্ব কেবল তাদেরকেই বেছে নেয় যারা ভেতর থেকে প্রস্তুত, আর আপনি প্রস্তুত। আপনি সেই নির্বাচিত কয়েকজনের একজন যারা নিজের জীবন ছাপিয়ে অন্যের জীবনেও আলো ছড়িয়ে দিতে পারেন। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আপনাকে নিজেকে সেই চোখে দেখতে হবে যেভাবে মহাবিশ্ব আপনাকে দেখে, এক উজ্জ্বল আত্মা হিসেবে। আর আজ থেকেই প্রতিদিন সকালে নিজেকে এক প্রতিজ্ঞা করতে হবে, আপনি কখনো নিজের দীপ্তিকে ম্লান হতে দেবেন না, আপনি নিজের ভেতরের আলোকে নিভতে দেবেন না। কারণ আপনার আলো শুধু আপনার নয়, সেটি এই পৃথিবীর জন্য এক উপহার। আপনার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে আপনার দিকে টেনে এনেছে। আর এখন মহাবিশ্ব চায় আপনার আলো পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যাক।
হ্যাঁ, এটাই সত্যি। এই ভিডিও আপনি এমনি পাননি। এই শব্দগুলো, এই শক্তি, এই অনুভব সবকিছু খুব সচেতনভাবে আপনাকে পাঠানো হয়েছে। আপনি কোনো সাধারণ আত্মা নন। আপনার মধ্যে এমন এক অসাধারণ শক্তি আছে যার সন্ধানে মহাবিশ্ব নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়েছে। আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন আপনি চুপ করে বসে থাকেন তখনও মনে হয় যেন আপনার ভেতরে কিছু চলছে, যেন কেউ আপনাকে ডেকে বলছে তুমি বিশেষ, যেন কোনো শক্তি আপনাকে মনে করিয়ে দিচ্ছে তুমি নির্বাচিত। আজকের এই বার্তা সেই ভেতরের ডাকে উত্তর। মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ অনুভব করেছে। আপনার শক্তির মধ্যে এমন কিছু আছে যা ভিড়ের মধ্যে থেকেও আলাদা। আপনার উপস্থিতিতে এক শান্তি আছে, এক আলো আছে যা চোখে দেখা যায় না, কিন্তু গভীরভাবে অনুভব করা যায়। এটাই আপনার দিব্য আভামণ্ডল। মহাবিশ্ব আপনার আত্মার ডাক শুনেছে। আপনি অনেক সহ্য করেছেন, অনেক বোঝার চেষ্টা করেছেন, অনেক কিছু নিজের মধ্যে চেপে রেখেছেন। আর এখন মহাবিশ্ব নিজেই বলছে, এবার যথেষ্ট হয়েছে। এখন তোমার জীবনের আলো তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। এখন তোমার আত্মা পাবে সে সব কিছু যার জন্য সে জন্ম নিয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই সময়ে এই শব্দগুলোর সঙ্গে যুক্ত হয়েছেন। এটা এক দিব্য বার্তা আপনার আর মহাবিশ্বের মধ্যে। মহাবিশ্ব বলছে, তুমি থামোনি, ক্লান্ত হলেও চলেছ, সবকিছু ভেঙে পড়লেও নিজেকে আবার গড়ে তুলেছ। কেউ তোমার হাত না ধরলেও তুমি নিজেই নিজেকে ধরেছ। এটাই তো সেই শক্তি, সেই জেদ যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। তোমার আত্মার নীরবতাও কথা বলে, তোমার চোখের জলও এখন প্রার্থনায় রূপান্তরিত হয়েছে। তোমার আশাগুলো মহাবিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। আর এখন মহাবিশ্ব বলছে, আমি শুনছি এবং এখন আমি তোমাকে এমন কিছু দেব যা তুমি কল্পনাও করোনি। তোমার ভেতরে যে অনুভবের সমুদ্র বইছে তা পবিত্র। তোমার করুণা, তোমার সত্তা, তোমার নিঃস্বার্থ ভালোবাসা, এই সবই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি নিজেকে ভেঙে পড়া মনে করো, ভেতরে ভেতরে তুমি সবসময় যুক্ত ছিল সেই উৎসের সঙ্গে যাকে আমরা ঈশ্বর, মহাবিশ্ব বা সর্বোচ্চ চেতনা বলে ডাকি। এখন সময় এসেছে এই চেতনা তোমাকে অনুভব করাবে যে তুমি সত্যি কতটা অমূল্য, এই পৃথিবীর জন্য তোমার অস্তিত্ব কতটা গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় কথা, তোমার থাকা, তোমার অস্তিত্ব নিজেই এক আশীর্বাদ। মহাবিশ্ব এখন তোমাকে এমন মানুষদের সঙ্গে পরিচয় করাবে যারা তোমার শক্তিকে বুঝবে, এমন সুযোগ এনে দেবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তুমি শুধুই থাকলেই যথেষ্ট হবে। সেই ভালোবাসা, সেই সম্মান, সেই পরিচয় সবকিছু এখন তোমার দিকে আসছে। যা তোমার ভেতরে লুকিয়েছিল তা এখন প্রকাশ পাবে।
যা চেপে রাখা হয়েছিল তা এখন প্রস্ফুটিত হবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কর্মের শক্তি এখন এক নতুন পৃথিবী গড়ে তুলতে চলেছে। মহাবিশ্ব বলছে, এখন আমি নিজে তোমার সঙ্গে হাঁটব, এখন তোমাকে একা হাঁটতে হবে না। প্রতিটি পথ তোমার জন্য সহজ করে দেওয়া হবে। তুমি শুধু এটুকু মনে রেখো, তুমি নির্বাচিত এবং এখন তোমার সময় শুরু হয়েছে। এখন সেই সময় এসে গেছে যখন তোমার ভেতরের আলো চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় তৈরি হবে, সম্মান বাড়বে এবং যারা তোমার সঙ্গে যুক্ত থাকবে তারা নিজেকে ধন্য মনে করবে, কারণ তুমি এক দানশীল আত্মা, আর মহাবিশ্ব সবসময় তাদেরই দেয় যারা নিজেরা দেয়। তুমি কিছু না চেয়ে দিয়েছে, আর এখন মহাবিশ্ব কিছু না বলেই তোমাকে ফিরিয়ে দেবে। তাই আজ থেকে প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠবে, এই বিশ্বাস নিয়েই উঠো, কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখনই কোনো সিদ্ধান্ত নেবে, এই জেনে নিও যে মহাবিশ্ব তোমার পাশে আছে। আর যখনই ক্লান্ত লাগবে, শুধু চোখ বন্ধ করে নিজের ভেতরের সেই দিব্য আলোকে অনুভব করো, যে আলো তোমাকে প্রতিটি মুহূর্তে শক্তি যোগায়। এই আলো, এই আভা, এই শক্তিই তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এটিই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি শুনছেন। যদি এই শব্দগুলো আপনার কানে পৌঁছায়, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনাকে একটা সংকেত দিচ্ছে। কিছু অলৌকিক, কিছু অসাধারণ ঘটতে চলেছে। এই সংকেত কেবল তাদেরই মেলে যাদের জীবন বদলাতে চলেছে। ইউনিভার্স আপনাকে ডাকছে। ইউনিভার্স কখনো বিনা কারণে সংকেত পাঠায় না। যদি আপনি এই ভিডিও অবধি পৌঁছেছেন, তবে তার মানে আপনার জীবনে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। এই সংকেত তাদের জন্য নয় যারা শুধু সাধারণ জীবন কাটায়। এটা শুধুমাত্র তাদের জন্য যাদের জন্য নিয়তি বিশেষ কিছু তৈরি করে রেখেছে। হতে পারে গত কিছুদিন ধরে আপনি অদ্ভুত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন। মন অস্থির থাকে, মনে হয় কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু বোঝা যাচ্ছে না কি। কখনো স্বপ্নে কিছু অচেনা জিনিস দেখা যায়, বা বারবার একই সময় চোখ পড়ে কোনো বিশেষ সংখ্যার দিকে। এসবই সংকেত কিছু দিব্য ঘটনার শুরু। সেই অলৌকিক শক্তি এখন এগিয়ে আসছে আপনার সাহায্যের জন্য। যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন সে চারদিক থেকে তাকে ইশারা পাঠাতে শুরু করে। কখনো কোনো অপরিচিত ব্যক্তি এসে এমন কিছু বলে দেয় যা আপনার সমস্যার সমাধান হয়। কখনো হঠাৎ কোনো বই বা ভিডিও আপনার হাতে আসে যার মধ্যে আপনি আপনার খোঁজের উত্তর পেয়ে যান। ইউনিভার্স কখনো আপনাকে একা ছেড়ে দেয় না। যখন সে কিছু বড় করতে চায়, সে চারপাশ থেকে বুঝিয়ে দেয় আপনি তার পরিকল্পনার অংশ।
আর এখন যেহেতু আপনি এই কথাগুলো শুনছেন, বুঝে নিন আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়ে গেছে। আপনার চারপাশের শক্তি বদলাচ্ছে। আপনি কি অনুভব করেছেন সাম্প্রতিক সময়ে আপনার অনুভূতি আরও গভীর হয়ে উঠেছে? কখনো হঠাৎ আনন্দ লাগে, আবার কখনো অকারণেই চোখে জল এসে পড়ে। এগুলো এই কথার ইঙ্গিত, আপনার চারপাশের শক্তি রূপান্তরিত হচ্ছে। যখন কারো ভাগ্য বদলাতে চলেছে, তখন আগে তার শক্তি বদলায়। পুরনো শক্তি সরে যায়, নতুন দরজা খুলে যায়, আর সেই মানুষ নিজেকেই ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। ঠিক এটাই এখন আপনার সঙ্গে ঘটছে। আপনার মনে হতে পারে আপনি আগের পরিবেশ থেকে ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছেন। কিছু মানুষ দূরে সরে যাচ্ছে, কিছু জিনিস যা আগে ঠিক মনে হতো এখন বিরক্ত করছে। কিন্তু ভয় পাবেন না, এই পরিবর্তন আপনাকে এক নতুন এবং উন্নত পথে নিয়ে যাবে। সময় যখন পরিপূর্ণ হবে, তখন চমকপ্রদ কিছু ঘটবে। ইউনিভার্স কখনো তাড়াহুড়ো করে না, সে তখনই কাজ করে যখন সময় সম্পূর্ণ হয়। তাই ধৈর্য ধরতে হবে। এই যাত্রায় আপনার বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। আগামী কিছুদিনে আপনি আরও কিছু সংকেত পেতে শুরু করবেন। হতে পারে কোনো পুরনো ইচ্ছা হঠাৎ পূরণ হয়ে যাবে, কোনো জটিল সমস্যা হঠাৎ সমাধান হয়ে যাবে, অথবা আপনি জীবনের লক্ষ্য নিয়ে সম্পূর্ণ পরিষ্কার হয়ে উঠবেন। এর মানে হবে ইউনিভার্স ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আর এখন আপনার জীবন বদলাতে চলেছে। যদি আপনি অনুভব করেন যে ইউনিভার্স আপনাকে সংকেত দিচ্ছে, তবে আপনাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, মনোযোগ দিন, আপনার চারপাশে কি ঘটছে তা খেয়াল করুন। কোনো বিশেষ সংখ্যা কি বারবার চোখে পড়ছে? কোনো শব্দ বা ভাবনা কি বারবার আপনার মনের মধ্যে আসছে কিনা? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করুন। ইউনিভার্সের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করুন আর মন থেকে কৃতজ্ঞতা জানান। তৃতীয়ত, নিজের অন্তর্জ্ঞানকে অনুসরণ করুন। যদি মনের ভেতর থেকে কোনো সিদ্ধান্ত নেওয়ার ডাক আসে, তাহলে ভয় না পেয়ে সাহস নিয়ে সেই পথে এগিয়ে যান। মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় তাদেরই সাহায্য করে যারা নিজেদের সাহায্য করতে প্রস্তুত থাকে। এক অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, এর মানে হল মহাবিশ্ব আপনাকে দেখে ফেলেছে। কিছু অলৌকিক ঘটতে চলেছে, কিছু এমন যা আপনার পুরো জীবনটাকে পাল্টে দেবে। এই অলৌকিক ঘটনা ঠিক কখন এবং কিভাবে ঘটবে তা আপনি সময় আসলে বুঝতে পারবেন। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এখন থেকে আপনার জীবন আর আগের মতো থাকবে না। এই বছর আপনাকে বেছে নেওয়া হয়েছে। এখন আপনার জীবনে পরিবর্তনের সময় শুরু হচ্ছে। আপনি ভাবতে পারেন, হঠাৎ করে কেন এত কিছু ঘটছে, কেন বারবার আপনার জীবনে এমন সংকেত আসছে? কেন মনে হচ্ছে কিছু বড় হতে চলেছে? আসলে যখন কোনো ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হতে চলেছে, তখনই মহাবিশ্ব তাকে সংকেত পাঠাতে শুরু করে। এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করতে আসে যে তার নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছে গেছে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে, আপনার দীর্ঘদিনের সংগ্রাম এখন শেষ হতে চলেছে। যে কঠিন পরীক্ষা দিয়ে আপনি এতদিন পেরিয়েছেন, সেটি এখন শেষ হবে। আর আপনি যা পাবেন তা আপনার কল্পনারও অতীত হবে। তবে সবকিছু ঘটবে এক রহস্যময় সময়ে, একটি বিশেষ সময় যাকে বলা হয় দিব্য সময়। দিব্য সময় কি? আমাদের জীবনের প্রতিটি ঘটনা আগে থেকেই নির্ধারিত থাকে, কবে সফলতা আসবে, কবে স্বপ্ন পূর্ণ হবে, কবে কেউ আমাদের জীবনে আসবে বা যাবে, সবকিছু এক অলৌকিক হিসেব অনুযায়ী চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তনের সময় আসে, তখন তার ঘোষণা হয়। আর এই ঘোষণা ঘটে সেই বিশেষ মুহূর্তে যখন সময় পূর্ণ হয়। ইউনিভার্স যখন কারো জীবনে অলৌকিক কিছু আনতে চায়, তখন সে সময়ের মধ্য দিয়ে সংকেত পাঠায়। যখন সময় ঠিক হবে, তখনই আপনি নিজের জীবনে সেই পরিবর্তন অনুভব করবেন। প্রথমে আপনার মনে এক অদ্ভুত শান্তি আসবে, মনে হবে যেন আর কিছু নিয়েই দুশ্চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, হঠাৎ করে আপনার জীবনের কিছু বাধা দূর হয়ে যাবে। যে সমস্যাগুলো আপনাকে কষ্ট দিচ্ছিল, সেগুলোর সমাধান একে একে হতে শুরু করবে। আপনার চাওয়া জিনিসগুলো যেন নিজে থেকেই আপনার দিকে এগিয়ে আসবে। এমনকি অচেনা লোকেরা পর্যন্ত বিনা স্বার্থে আপনার সাহায্যে এগিয়ে আসবে। আপনি হঠাৎ করে এমন কিছু পাবেন, একটা বই, একটা শব্দ, একজন ব্যক্তি বা একটা ভাবনা, যা আপনার মাথায় বজ্রপাতের মতো আঘাত করবে এবং আপনি সঙ্গে সঙ্গে বুঝে যাবেন যে এবার কি করতে হবে। এই সময়ই হবে যখন ইউনিভার্স তার অলৌকিক পরিকল্পনাকে আপনার জীবনে সক্রিয় করবে। যাদের আত্মা কোনো বড় পরিকল্পনার অংশ, আপনি যদি এই ভিডিও শুনছেন, তাহলে বুঝে নিন আপনিও সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন, যাদের জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। আপনাকে শুধু ইউনিভার্সের সংকেতগুলো বুঝতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন আপনার জীবন আর আগের মতো থাকবে না। দিব্য সময় শুরু হয়ে গেছে এবং এখন আপনার জন্য অলৌকিক ঘটনা অনিবার্য। যখন এই দিব্য সময় শুরু হয় এবং আপনি পরিবর্তন অনুভব করতে শুরু করেন, তখন আপনাকে তিনটি বিষয় করতে হবে। প্রথমত, পুরনো চিন্তাধারাকে ছেড়ে দিন, যা চলে গেছে তা যেতে দিন এবং নতুন সুযোগের জন্য নিজেকে খুলে দিন। দ্বিতীয়ত, ধ্যান ও প্রার্থনা করুন। ইউনিভার্সের সঙ্গে একটি গভীর সম্পর্ক গড়ে তুলুন, যাতে আপনি আরও পরিষ্কারভাবে সংকেত পেতে পারেন। তৃতীয়ত, আসা প্রতিটি নতুন সুযোগকে গ্রহণ করুন। হতে পারে ইউনিভার্স আপনাকে নতুন কোনো পথে নিয়ে যেতে চাইছে। ভয় পাবেন না, শুধু সামনে এগিয়ে যান। তাই বন্ধুরা, যদি এই ভিডিওর বার্তাগুলোর সঙ্গে আপনি নিজেকে যুক্ত করতে পারেন, তাহলে Universe-এর এই সংকেতকে গ্রহণ করুন, বিশ্বাস রাখুন এবং আসন্ন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করুন। আপনার ভাগ্য জেগে উঠেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। আপনি বহু কষ্টের মধ্য দিয়ে গেছেন, আর ঈশ্বর সেই প্রতিটি মুহূর্ত দেখেছেন। তিনি আপনার প্রার্থনা শুনেছেন এবং এখন তিনি আপনাকে জানাতে চাইছেন যে এবার আপনার ভালো সময় আসতে চলেছে। এই সব কঠিন সময়গুলোর অবসান এখন খুব কাছেই। এখন সময় এসেছে সেই নতুন শক্তিকে আপনার জীবনে প্রবেশ করার অনুমতি দেওয়ার, যা আপনাকে উঁচু শিখরে পৌঁছে দেবে। আপনি এক অসাধারণ আত্মা। আপনি সেই ব্যক্তি যার মন যদি বলে যে কোনো পদক্ষেপ নেওয়া উচিত, তাহলে ভয় না পেয়ে সামনে এগিয়ে যান। মনে রাখবেন, ইউনিভার্স সবসময় তাদের সাহায্য করে যারা নিজের সাহায্য নিজে করতে প্রস্তুত থাকে। এক অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে আসতে চলেছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, এর মানে হল মহাবিশ্ব আপনাকে দেখে ফেলেছে। কিছু অলৌকিক ঘটতে চলেছে, কিছু এমন যা আপনার পুরো জীবনটাই বদলে দেবে। এই চমক কবে এবং কিভাবে ঘটবে তা আপনি সময় এলেই জানতে পারবেন, কিন্তু একটা কথা নিশ্চিত, আপনার জীবন আর আগের মতো থাকবে না। এই বছর আপনাকে বেছে নেওয়া হয়েছে। এখন আপনার জীবন পাল্টে যাবে। আসলে যখন কেউ তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হওয়ার পথে আসে, তখনই মহাবিশ্ব তাকে সংকেত পাঠাতে শুরু করে। এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করতে আসে যে নিজের নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। ইউনিভার্স এখন আপনাকে জানাচ্ছে, আপনার দীর্ঘকালীন সংগ্রামের শেষ এখন আসন্ন। যে পরীক্ষা দিয়ে আপনি এতদিন যাচ্ছিলেন তা এখন শেষ হতে চলেছে, আর আপনি যা পাবেন তা আপনার কল্পনারও বাইরে হবে। তবে এই সব কিছু ঘটবে এক রহস্যময় সময়ে, একটি বিশেষ সময় যাকে বলা হয় দিব্য সময়। দিব্য সময় কি? আমাদের জীবনে প্রতিটি ঘটনা আগে থেকেই নির্ধারিত। কবে আমরা সফল হব, কবে স্বপ্ন পূর্ণ হবে, কবে কেউ আমাদের জীবনে প্রবেশ করবে বা বিদায় নেবে, সবকিছু এক অলৌকিক হিসেব অনুযায়ী চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তনের সময় আসে, তখন সেই ঘটনার পূর্ব ঘোষণা হয়। ইউনিভার্স যখন কারো জীবনে অলৌকিক কিছু আনতে চায়, তখন সে সময়ের মধ্য দিয়ে সংকেত পাঠায়। যখন সময় ঠিক হবে, তখনই আপনি আপনার জীবনে এই পরিবর্তন অনুভব করবেন।